সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভিতরে সব থেকে বড় একজন তান্ত্রিক, যার আশ্রমে সদা সর্বদা জিন, পরি, ভূত, প্রেত সব সময় বিরাজ করে। হ্যাঁ, শত্রুতাবশত তারই সন্তান, অরিজ সন্তান তাকে নষ্ট করে দিয়ে চলে গেছে। আজকে এত বড় একজন তান্ত্রিক উনি, যেটা ধ্যান ধারণার বাহিরে। তো আমার সাথে পরিচয়ের পর থেকে আমার সাথে এই সমস্যাটা আমার সন্ধান পেয়ে খুলে বলল। তারপরে আমি এখানে আসলাম। যেহেতু আমি মুসলমান, তবুও কারণ আমরা তো কোরআন দিয়ে কাজ করি, আমরা কোরআন ছাড়া কখনো কোনো জিনিস বিশ্বাস করি না। এই যে দেখেন শিবলিঙ্গ, এই যে দেখেন তার ভোলা মহেশ্বর, হ্যাঁ, এই যে দেখেন ত্রিশূল, ঠিক আছে। এই যে দেখেন তিনি কাঁদতে আছে এবং তারই সন্তান তাকে বান মেরে তার হাত পা সাপের মতো করে ফেলছে। এই দেখুন, এই যে তার হাত পা সাপের মতো করে ফেলছে। সে কিন্তু বড় ধরনের একজন তান্ত্রিক, ঠিক আছে। আজ তিনি অসহায় পড়ে আছে, আজ তাকে কেউ জিজ্ঞেস করছে না, আজ তার আসনে কোনো রুগী আসে না, কোনো পত্র আসে না, তার কেউ খোঁজ খবর নেয় না। তো চিন্তা করলাম, মানুষ তো জীবে প্রেম করুন যেজন সেইজন সে বেশি ইচ্ছার একটা কথা আছে। তো আমি আমার বাবা যিনি পীরে কেবলা, তার নামের উপর সমস্ত আসর এই বন্ধনগুলো কেটে দিয়ে যাচ্ছি এবং তাকে এভাবে বসাইছি আমি, ঠিক আছে, তাকে এভাবে বসাইছি এই আমার গুরুর নামের উপরে, আমার পীর সাহেবের নামের উপরে, আমার আল্লাহ রসুলের নামের উপরে। এই যে দেখেন তার পুরো রুম একদম ভর্তি, একদম তান্ত্রিকের যা যা দরকার তা তা তিনি তার এখানে আছে এবং তার এই পিছনের রুমও ইনশাল্লাহ আছে, ঠিক আছে। আজকে তিনি ধ্যানে বসে, আমি ধ্যানে বসে দিচ্ছি। এখানে ওরা ডাকে মহাদেব, এখন আর আসে না, মহাদেবের সাধক, ঠিক আছে, এখন আর আসে না। তা আমি তাকে এখানে হাজির করে এনে তারপর এখান থেকে চলে যাব, যাতে করে সে মানুষের উপকার করে, সেবা করে, মানুষকে ভালোবাসতে পারে, মানুষের সেবা করতে, মানুষের পাশে থাকতে পারে। এটাই। এখানে আমার থেকে অনেক বড় বড় বুজুর্গ, কবিরাজ, তান্ত্রিক, ওঝা, বৈদ্য সব এসেছে হাজির করার জন্য, কেউ কখনো পারেনি। তো ওনাকে কিছুক্ষণের ভিতরে আমি ডাক দেওয়ার সাথে সাথে চলে আসছে। আজকে প্রায় 7 মাস যাবত উনি এখানে অসহায়ের মতো পড়ে আছে, কারণ যে রুমের ভিতরে সব সময় হাজার হাজার বাংলাদেশের দূর দূরান্ত ভারত থেকে বিভিন্ন দেশ থেকে রুগীপত্র আসে, তার একটু ভালোবাসা, একটু দর্শন লাভের জন্য আসছে। দেখেন অসহায়ের মতো বসে আছে এভাবে ধ্যানে, আমি তাকে বসাইছি। এই যে দেখেন, এটা যেন কি বাবা, এই দেখেন কৌল মণ্ডল যেটাকে বলে, ঠিক আছে, এটা মধ্যে আমি পানি রেখেছি। হ্যাঁ, এই যে দেখেন মোমবাতি জ্বালানো আছে, এই যে দেখেন তিনি বসা আছে। এই যে দেখেন স্বয়ং, এই যে দেখেন, এটা সবার কাছে থাকে না, এটার ভিতরে প্রায় 200-এর মতো সাপ আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে সাপ, ঠিক আছে, আপনাদের দেখেন ভালোভাবে। এই দেখেন স্বয়ং ভোলানাথের যে শিব, যে লিঙ্গ, হ্যাঁ, এই যে ছবি, এই যে তার আসন, এই যে তার বসা, সমস্ত কিছু, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন আপনারা।
আজ তিনি প্রায় অসহায়ের মতো অবস্থায় আছে। যাই হোক, আমি তার সন্তান যাতে ক্ষতি করে রেখেছে, তার পেটের সন্তানদের ক্ষতি করে রেখেছে, আমি সেগুলো কেটে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি এগুলো কেটে দিয়ে যাচ্ছি, আল্লাহ তাকে রহম করুক। আমার কথা হলো, সে মানুষের উপকার করে 2 টাকা খায় খাক, সমস্যা নেই ইনশাল্লাহ, কিন্তু মানুষ উপকার তো করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে মহাত্রিশূল, হ্যাঁ, এই যে তিনি বসে আছে যজ্ঞের ভিতরে, ঠিক আছে, ধূপ ধুনা বসতে আছে। তো আমি যেখানে যাই সেখানে ইনশাল্লাহ সফল হই। আর কারণ হলো গিয়ে মানুষ বিপদে পড়লে আমি সেখানে আসি, আমি থাকি, আমি থাকবো। আমি কখনো কারো অমঙ্গল চাই না। জগতে প্রতিটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। তো তিনি যজ্ঞে বসছে, এই বানগুলো যে রুমের ভিতরে করে রাখছে যাতে করে কোনো রোগীপত্র না আসতে পারে, যাতে তিনিও নষ্ট হয়ে যায়, তার কোনো মন্ত্রগুণ বা তন্ত্রগুণ যাতে কাজ না করে, সেগুলোকে আমি উল্টো তার দিকে চালাই দিতেছি যে সন্তান এটা করেছে। আর তার সন্তান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে পুরস্কারপ্রাপ্ত, এত বড় একজন তান্ত্রিক। তো যদি আমার ভিডিওটা তিনি দেখে, দেখলেও করার মতো কিছু নাই, কারণ বাংলাদেশ ওজাবৈদ্য কবিরাজ সেগুলো দেখার মতো টাইম আমার কাছে নাই। কারণ বড় বড় তান্ত্রিকরাই এসে আমার কাছে, আমার পায়ের কাছে সে সেবা নেয়, আমি ওর কার কাছে সেবা দেবো? আর আমি একমাত্র সাহায্য চাই আল্লাহর কাছে, এবং আমি তার শক্তিতেই এই জগতে বিচরণ করি। হ্যাঁ, তো আল্লাহ রসুলের নাম নিয়ে আমি কেটে দিচ্ছি, যাতে করে এই ব্যক্তি যে দেখেন তিনি আজ অসহায়ের মতো আছে, তাকে আমি বসাইছি। যে হাজার হাজার মানুষ দেখে, যার কাছে মানুষ ভিড়তে পারে না একটু দেখার জন্য যার আশ্রমে, অথচ সে আজকে আমাকে নিয়ে আসছে। বোঝেন, সমস্ত কিছু বন্ধ করা আছে, সব এখন কেটে দেবো। তো আপনারা তার জন্য হিন্দু কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেটা দেখার দরকার নেই। আমরা সবাই মানুষ, এটি হচ্ছে বড় কথা। দোয়া করবেন সবাই সবার জন্য। হ্যাঁ, আল্লাহ হাফেজ।